আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গরুর মাংস নিয়ে নিছি, গরুর মাংস রান্না করব। খুব সিম্পল ভাবে রান্না করব। অনেকে তো অনেকভাবে গরুর মাংস রান্না করেন, সিম্পল এবং কি সহজভাবে রান্না করব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। আগে মাংসটা কাইটটা নিয়ে দেখেন, দোকান থেকে কাইটটা দিছে কিন্তু এলোমেলো মাংস। আমি কাইটটা প্রসেস করে নিই সুন্দর করে। আমি এখানে 2 কেজি মাংস নিয়ে নিছি। মাংসটা সুন্দর করে বাচ্চা নিব, কাইটটা নিব একসাথে, তাইলে আর ধুইতে সময় লাগবে না। আমার রান্না জানি না কে কে পছন্দ করেন দেখতে, খাইতে তো আর পারেন না, আপনাদের তো আর খাওয়াইতে পারি না। তবে লাকড়ি চুলা রান্না করি তো এই জন্য মনে হয় আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আর গ্যাসের চুলায় তো রান্না করি, গ্যাসের চুলা রান্না অত একটা মজা লাগে না। মাংস বেশি ছোট করবো না, ছোট ছোট করে মাংস কাইটা রান্না আমার কাছে অতটা ভাল লাগে না, বড় বড়ই রাখবো। হাড় চর্বি মাংস সব একসাথে নিয়ে নিছি আমি। মাংসটা খুব সুন্দর করে কাইটটা বাচ্চা নিছি, ধুয়ে নিয়ে গিয়ে এখন দেখেন কাঁডা বাসায় অর্ধেক ধোয়া হয়ে গেছে গা। বড় বড় পিস করে রাখছি আমি। মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিছি। এখন এই যে সাইকেল জাহিদে রাখা দিব, যতক্ষণ ততক্ষণ পানিটা ঝরতে ঝরতে যায় মশলা বাইটা নেই আমি। পেঁয়াজ আদা রসুন সব বাচ্চা পরিষ্কার করে নিতেছি। আমার ফাঁকের ঘরে এখন রোদ, শীতকাল তো, তো এখন একটু একটু রোদ আসে। আগে এই আমি যেখানে বসে রয়েছি বাহিরে, এখানে রোদ আসছিল, আর এখন গেছে ফাঁকের ঘরে রোদ। তো আর কয়দিন পরে রোদটা খুবই ভালো লাগবে, পুরাপুরি শীত এসে সারলে। জিরা আর শুকনা মরিচ নিয়ে নিছি, একসাথে বাইটে নিব।
আদা রসুন নিয়ে নিছি, একসাথে বাইটটা নিব। সবকিছু গুছাই নিছি, রান্না বসাই দিব এখন। মাংসটা দিয়ে দিব এখন। এভাবে মাংস রান্না করলে মাংসের যে অরিজিনাল একটা মজা গরুর মাংসের, এই মজাটা খুব থাকে বা টেস্ট হয় খুব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব বাটা মশলাটা, যে বাইটা রাখছিলাম পাড়া বাটা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা পরিষ্কার করে আমি রাখছি ঢাকনার উপরে। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব সয়াবিন তেল। বাস, আর কিচ্ছু দিব না আপাতত মাংসতে। এখন এই যে মাংস লাড়বো আর আস্তে আস্তে মাংস কষানো হইব, আর মশলাটা মাংসের ভিতরে ঢুকবো। মাংসটা থেকে অনেক পানি বার হইছে, তো এই পানি দিয়ে আমি মাংস খুব সুন্দর করে কষায় নিব। এখন ডাইকা দিব, ডাইকা দিলে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে মাংস।
মাংসটা ডাইকা ডাইকা অনেকক্ষণ ধরে খুব সুন্দর করে কষায় নিছি। দেখেন কত সুন্দর করে কষায় নিছি। তো এখন গরম পানি করে রাখছি, গরম পানি দিয়ে দিলাম। মাংসতে গরম পানি দিলে সিদ্ধ হয় সুন্দর তাড়াতাড়ি, আবার মাংস খাইতে পাঞ্চা পাঞ্চা লাগে না। ডাইকা দিলাম। মাংস তরকারি হয়ে গেছে, দেখেন ঝোল একদম কমে গেছে। আর মাংস কিন্তু এই যে দেখতে দেখা যায় যে সিদ্ধ হয়ে গেছে গা। তো এখন জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিব, জিরা গরম মশলার গুঁড়া। তরকারি হয়ে গেছে, নামাই নিব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।